তুই বাইরে যাচ্ছিস কেন দুষ্টু?
ওই যে এটা খালি লেগেছে তো, তাই মুখগুলো খালি।
না, বাইরে এখন ইয়ে হয়েছে, মেঘ, আকাশে মেঘ, আর ওই ঝড় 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 মতন উঠেছে, বাইরে যেও না এখন।
ঠিক আছে।
ঘরে বেশি বালতিতে জল আছে,
হুম, কোথায়?
বালতিতে আছে দেখো, বালতির মধ্যে হাত দিয়ে না, কত জল বেরোলো রে।
কি করছো এগুলো? জল বের করছো কেন?
তো এগুলো জল
সবজি থেকে জল বের করছে।
আমা
সবজিটা গ্রেট করে আর ইয়ে করে রেখেছিলাম, নুন দিয়ে রেখেছিলাম। কি
ওই যে বাড়িতে পাচ্ছি না,
বালতি বেশি আছে বললাম তো।
দেখছি না।
তো বন্ধুরা দেখো, আজকে রাত্রের এই খাওয়া হবে। এখানটা বাঁধাকপি আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, সব গ্রেট করে আর নুন দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার জলটা বেরিয়ে গেছে, জলটাকে এবার এরকম করে করে সব চিপে চিপে তুলে নেবো। তবে এই জলটা ফেলবো না, এই জলটার মধ্যে একটা কাজ হবে। আর এখানে দেখো না, সব চিপে চিপে তুলে এ করে নিয়েছি। আর এখানে এই যে মিক্সির মধ্যে এই যে মাংসটাকে একদম পুরো পেস্ট করে নিয়েছি। আর এখানে হচ্ছে আদা গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই আর এই যে জলটা, এই যে এবার জলটা ফেলবো না, জলটা রেখে দেবো। যা সবজির দাম এখনকার সময় বাঁধাকপি, গাজর, ক্যাপসিকামে প্রচুর দাম, তো ওগুলো আর ফেলবো না, ওটাই কাজে লাগিয়ে দেবো। তো এবারে সব একসাথে জলটা চিপে বার করে নিলাম, নিয়ে এবারে মাংসটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটার মধ্যে দেবো একটু সয়া সস, দিয়ে মেখে নেব। একটু মনে হচ্ছে নুন লাগবে, আর একটু তেল দিতে হবে। শোনা, তেল দে তো, একটু নুন কম আছে, একটুখানি নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটুখানি সাদা তেল। বন্ধুরা দেখো সব মাখা হয়ে গেছে। এবার এখানে এই ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো হয়তো কি বানাচ্ছি এটা। এরকম করে বেলে নেব, এই যে এরকম করে বেলে নেব ছোট্ট করে নিয়ে স্টাফিংটা ভরে দেবো এর ভেতরে। স্টাফিংটা একটু বেশি করেই দেবো। বৃষ্টি পড়ছে,
আবার বাইরে এবারে ছুটতে হবে এখনই।
এই যে এরকম করে মুড়ে নেব, নিয়ে এটাকে এর সাথে এরকম করে জুড়ে দেবো। তাহলে এই একটা হয়ে গেল মোমোর একটা শেপ হয়ে গেল।
আমি খুব বেশি জানি না শেপ, দুটো তিনটে হয়তো জানি। এই যে এই দেখো একটা শেপ করে নিয়েছি। তো বন্ধুরা দেখো বাইরে বৃষ্টি ঝড় শুরু হয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে আসি, তুলে নিয়ে এসে তারপরে আবার দেখাচ্ছি।
খুব জোরে কি বৃষ্টি হচ্ছে? না মনে হয় জোরে হচ্ছে।
হ্যাঁ জোরেই হচ্ছে, বিকেলে ধুয়ে দিয়েছি না, এই যে এইটাই ভুলে গেছি মেথিটা।
হুম। ই বাবা,
যা দেখো মেথির কথা মনেই নেই, কালকে মেথি ভিজিয়েছিলাম, সকালে খেয়েছিলাম, সেটাকে রোদে শুকোতে দিয়েছিলাম যে 5 ফোড়নের মধ্যে দিয়ে দেবো, পুরো ভিজে গেল। সব এগুলো তুলে রাখি, আবার ওদিকে আছে।
ওদিকে আছে আরো। কি গো মা, আর পড়েছে?
আম পড়েছে না, এই দুটোই পড়েছে।
হেভি জোরে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, হেভি জোরে বৃষ্টি হচ্ছে।
পুরো ভিজে গেছে মাথা,
ভিজে গেছে তুমি পুরো।
তুলতে গিয়ে ভিজে গেছে। এই দেখো জামা কাপড় তুলতে গিয়ে আমাদের গাছ থেকে কি পড়েছে দেখ, দুটো গাছ দুরকম আম হয় আমাদের, দুটো একদম গাছ পাকা আম পড়েছে।
হুম।
এখন দেখো রস টস টস করে রস বার হচ্ছে, দুটো আম পড়েছে। বাইরে লাইট হচ্ছে, এই লাইটটা এই যে বৃষ্টি শুরু হলো, এবার কখন যে কারেন্ট যাবে বা কখন আসবে তার কোনো ঠিক নেই। ততক্ষণে তোমাদের তার মধ্যে হয়তো অন্ধকারেই সব করতে হবে। তো একটা তোমাদের দেখালাম, এবার আর একটা করে দেখাবো, ওই একই রকম, ওই একরকম বানিয়ে দেখালাম, এবার আরেক রকম বানাবো। দেখো এটা হচ্ছে এরকম ধরে এরকম করে করে যেমন কুচি দেওয়া হয় শাড়িতে, এরকম করে করে কুচি করে করে এই যে এরকম, ব্যাস দিয়ে মাঝখানে এটা এরকম করে ধরে এরকম করে ঘুরিয়ে দিতে হয়। এই যে এই একরকম। খুব বেশি ভালো বানাতে পারি না, যা পারি মোটামুটি এরকমই পারি। বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো এটা কি বানাচ্ছি, এটা হচ্ছে চিকেন মোমো বানাচ্ছি। চিকেন মোমো, কিন্তু এটা গন্ধরাজ মোমো বানাবো। তা প্লেন মোমো করবো না, গন্ধরাজ মোমো করবো। গন্ধরাজ মোমো করতে গেলে কি লাগবে সেটা যখন করবো তখন তোমাদের দেখাবো। এই দু রকম পদ্ধতি ডিজাইন করলাম, এবার আর এক রকম দেখছি। এটা হচ্ছে এরকম করে অর্ধেকটা যাবে, দিয়ে এটা এখান থেকে মুড়ে যাবে, গিয়ে এটা এর সাথে জুড়ে দিতে হবে।
এরকম হলো, তিনটে তিন রকম। চলো বাদবাকিগুলো করে নিই। বন্ধু সব রেডি হয়ে গেছে, এই যে বানিয়ে নিয়েছি মোমোগুলো সব করে নিয়েছি। আমাদের এখানে কারেন্ট একদম ইয়ে হয়ে গেছে, এগুলো অতটা ভালো করে দেখানো যাচ্ছে না। তো এবার মোমো স্টিম বসিয়ে দিয়েছি। এই যে এখানটা, এই যে স্টিমের জলটা বসিয়ে দিয়েছি জল গরম করতে। আর এটার মধ্যে বসাবো, যার জন্য এটাতে তেল লাগিয়ে নিচ্ছি। আর যে চিপে চিপে যে জলটা তুলে বের করে নিয়েছিলাম সেটাকে দিয়ে হচ্ছে এই যে স্যুপ বানানো হচ্ছে। এটা ফুটে গেলে এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেব, আর একটা স্যুপের মশলার প্যাকেট এনেছি সেটাকে গুলের মধ্যে দিয়ে দেবো, দিলে এটা স্যুপ তৈরি হয়ে যাবে। আর এখন এটা জলটা এখনও ফোটেনি, জলটা আর একটু ফুটবে, সবে গরম হয়ে উঠেছে, আর একটু ফুটবে, ফুটলে তারপরে বসাবো। চিকেন কি করে করব তোমাদেরকে এবারে দেখাবো যে গন্ধরাজ চিকেনটা কি, গন্ধরাজ লেবুর যে গন্ধটা হবে সেটা কি করে হবে। তো দেখো জলটা এরকম টকবক করে ফুটছে, এই জলের মধ্যে ট্যানটা না এই যে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতা, এটাকে দিয়ে দেবো, কয়েকটা দেবো, বেশি না। জলটা যখন টকবক করে ফুটবে তখন এই পাতাগুলো দিয়ে দিতে হবে, দিয়ে আবার চাপা দিয়ে দিতে হবে। এবারে হচ্ছে এই মোমোগুলোকে সাজিয়ে নেব, এরকম গায়ে গায়ে দেবো না, একটু ফাঁকা ফাঁকা করেই দেবো। এই যে পরপর দুটো এরকম সাজিয়ে নিয়েছি, নিয়ে এবার এরকম বসিয়ে দেবো। এবার যাদের ঘরে এরকম মোমো স্টিমার নেই তারা কি করবে, তারা একটা বড় পাত্রের মধ্যে জল দিয়ে তার মধ্যে যে এরকম এখন করে যে থালা বা ঝুড়ি মতন কিনতে পাওয়া যায় এরকম ছিদ্র ছিদ্র, ওটার মধ্যে করে বসিয়ে দিয়ে করলেও হবে। হয়ে গেছে দেখো, একবার নামিয়ে নিয়েছি, অনেকগুলো হয়ে গেছে, এতগুলো খাওয়া যাবে না, কালকের জন্য রেখে দিতে হবে। আর এগুলো গরম আগে ঠান্ডা হোক, ততক্ষণ এইগুলো যে কটা হয় সব দিয়ে দিই, দুষ্টুকে দিয়ে দিই, দুষ্টু খাবে ওয়ে করছে।
গরম তো সবাই তো তাহলে এগুলো গরম। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দুষ্টুকে দিয়ে দাও,
দুষ্টুকে স্যুপটা দেবো কিসের মধ্যে,
ওই ছোট্ট বাটির মধ্যে দিয়ে দাও।
ওখানে নিচে বস।
আমার তুলছিস কেন?
আমার
এটা ভালো।
ভালো খেতে হয়েছে?
হুম, এটা ভালো।
স্যুপটা খাও, খেয়ে দেখো কেমন হয়েছে স্যুপটা। আগে ডিমটা খাবে ও, অল্প একটু গরম কিন্তু, দুষ্টু, গরম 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 মুখে লেগেছে দেখে হাঁ করো। মা গরম নিয়ে ঢুকিয়ে দিয়েছে, ডিম খাবে, মুখে চেঁকা লেগেছে।
হ্যাঁ
এ বাবা, এত ভালোবাসে ডিম খেতে। এই মোমোটা খেয়ে নাও, কেমন হয়েছে বলো।
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
এটা গরম নেই তো?
না।
আচ্ছা,
ঠান্ডা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে মোমো বানানো হয়ে গেছে, সব নিয়ে চলে এসেছি। দুটো এখানে খেতে বসে গেছে, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আমিও এখানে নিয়ে নিয়েছি।
দারুণ হয়েছে,
তোমার দাদাভাইকে স্যুপ দিয়ে দিয়েছি, স্যুপটা ও স্যুপ দিয়ে খাবে। আমি আমার স্যুপটা মনে হচ্ছে খাবো না, রেখে দেবো, কালকে খাবো। আর আমি এখানে হচ্ছে একটা সস মতন বানিয়ে নিয়েছি, লঙ্কার মানে সস না, একটা চাটনি, এটা বানিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি খাবো। তো দাদাভাইকে দিয়েছি, তুমি সসটা খেয়ে চাটনিটা খেয়ে দেখো কেমন হয়েছে।
খুব ঝাল হয়েছে।
লঙ্কাতে ঝাল হবে না, আমার এটা দিয়ে খেতে ভালো লাগে।
ও অনেক খুব ঝাল হয়েছে।
দেখ
হেবি ঝাল হয়েছে, টক টক লাগছে।
লেবু দিয়েছি না তো, গন্ধরাজ লেবু, সবই লেবু, লেবু না হলে ভালো লাগবে কি করে।
হুম।
আরে
তো বন্ধুরা এই হচ্ছে আজকে রাত্রের খাবার, কিভাবে বানিয়েছি, কিভাবে কি করেছি তোমাদের মোটামুটি সবটাই একটু একটু করে দেখিয়ে দিয়েছি। তো তোমরা বাড়িতে বানিয়ে খাবে। আর যদি আমি যতটুকুনি জানি ততটুকুনি তোমাদেরকে দেখিয়েছি, আর তোমরা যদি এর থেকে ভালো জানো তাহলে আমাকে কমেন্টে জানাবে এর থেকে ভালো আর কীভাবে করলে ভালো হয়, তবে আমি সেভাবে করবো। আর ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Good night, tata.
Good night, tata.